এই ভিডিওতে আমরা দেখব স্ট্রোক সেটিং কিভাবে আমরা স্ট্রোকটা ঠিক করব, এই স্ট্রোক একটা শেপের স্ট্রোক কিভাবে ঠিক করব। তাহলে এখন যদি আমি দেখি, এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি যদি স্ট্রোক কালার দিই, স্ট্রোক সাইজ দিই বাড়াই, স্ট্রোক সাইজটা বাড়তেছে। এখান থেকে যদি ধরেন আমি সবগুলোকেই সিলেক্ট করে ডিলিট করে দিই, আপনি বুঝার সাথে সবগুলো ডিলিট করলাম। তারপর আমি যদি এটাকে বড় করি, স্ট্রোক সাইজ বাড়াই, তাহলে আমার স্ট্রোক সাইজটা বাড়তেছে। এখান থেকে যদি এখানে রাউন্ডে ক্লিক করি, আমার স্ট্রোকটা রাউন্ড হয়ে গেছে। এখানে এখান থেকে যদি এখানে ক্লিক করি তাহলে কেটে যাচ্ছে, এখানে ক্লিক করলে এটা ভিতর থেকে আসতেছে, এবং এটা এখানে ক্লিক করলে এটা বাইরে থেকে, এখানে ক্লিক করলে স্ট্রোকটা মধ্যখানে থাকতেছে। এখানে যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করলে স্ট্রোকটা কি আসবে, ডটের জায়গায় অ্যারো আসছে, দেখছেন। এখানে যদি আমি ক্লিক করি অ্যারো আসছে। তাহলে এখানে আমি গ্যাপ যদি আমি এখানে যদি নান দিয়ে দিই এটাকে, দেখেন এটাকে যদি নান দিই, আমার গ্যাপটা বাড়াই, ড্যাশ দিতে চাইলে এখানে ড্যাশটা আসবে। এখানে যদি আমি প্রোফাইলে এভাবে দিতে চাই, এখানে যদি এভাবে দিতে চাই, এখানে যদি এভাবে দিতে চাই, এখানে ক্লিক করলে এরকম আসবে, এখানে ক্লিক করলে এরকম আসবে, এখানে ক্লিক করলে এরকম আসবে। তাহলে এখানে যদি আমি ক্লিক করি, দেখেন এখানে যদি ক্লিক করি এটা কেমন আসতেছে দেখেন, এখানে ক্লিক করলে এরকম আসবে, এখানে ক্লিক করলে এরকম। তাহলে আমার কি স্ট্রোকগুলো পরিবর্তন হচ্ছে, আমার বিভিন্ন স্ট্রোকটা পরিবর্তন হচ্ছে। আমি যদি লাইন স্ট্রোক রাখি, লাইন স্ট্রোকের মতো পরিবর্তন হবে। আবার যদি এখানে স্ট্রোকটা বাড়াই, এখান থেকে বাড়বে। এটি জিন্স প্যান্টের যেরকম ছিল ওরকমের মতো, এরকম অনেক রকমের এখানে দেওয়া থাকবে, কয়েক রকমের দেওয়া থাকবে। যদি আরও নিয়ে আসতে চাই, এখানে অ্যারো ড্যাশ একদম ধরুন বর্ডার, বর্ডার নিয়ে আসলাম, ডট যেটা আমরা দিতে চাইছিলাম, ড্যাশ ড্যাশ, দেখছেন। তো এরকম অনেক রকমের ইয়া থাকবে, ড্যাশ থাকবে। এখানে যদি আরও আরও দেখতে চান আপনি ইমেজ ব্রাশ টুল, দেখেন এরকম অনেক রকম কি থাকবে, বর্ডার থাকবে। আপনি এগুলো <clears throat> প্রত্যেকটা ইউজ করে করে দেখবেন, ইউজ করলে আপনি এটা অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। এখান থেকে ক্লিক করে শুধু জাস্ট এখানে ক্লিক করলে সেটিংসে এখানে অনেকগুলো ড্যাশ ভেক্টর আছে, দেখেন ভেক্টরগুলো কীরকম, এরকম অনেক রকম কিতে পাবেন, strokes পাবেন। স্ট্রোকের সাইজটা যত বাড়াবেন এটা তত বাড়বে, স্ট্রোক সাইজ যত কমাবেন তত কমা কমাইতে পারবেন। তাহলে এভাবে আমরা একটা স্ট্রোক বাড়াইতে কমাইতে পারি এবং স্ট্রোকগুলো অনেক ব্যবহার আমরা করতে পারবো।